অনেক ভারী ভারী কথা হলো, আমি সেগুলোর মধ্যে খুব একটা
বিশিষ্ট ইতিহাস গবেষক ডক্টর সমিত ঘোষের নতুন গবেষণা গ্রন্থ প্রকাশিত হল বৃহস্পতিবার। বালুরঘাটের সুবর্ণতট সভাকক্ষে আয়োজিত এই বই প্রকাশ অনুষ্ঠানে DAKSHIN DINAJPUR জেলার বিভিন্ন প্রান্তের শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্যানুরাগী মানুষজনের উপস্থিতিতে বই প্রকাশ অনুষ্ঠান সমৃদ্ধ হয়ে ওঠে। এদিন বিশিষ্টজনদের উপস্থিতিতে ইতিহাসবিদ ডক্টর সমিত ঘোষের Transformation of the Rural Society of North Bengal গ্রন্থটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়। গবেষণা গ্রন্থটির মোড়ক উন্মোচন করেন শিক্ষাবিদ প্রবীর কুমার দত্ত। এছাড়া বক্তব্য রাখেন সাহিত্যিক অমর পাল, ইতিহাস গবেষক কৌশিক বিশ্বাস, দুলাল ভদ্র, ঔপন্যাসিক সানি মিশ্র প্রমুখ। এই গ্রন্থে সময় মালদা, পশ্চিম দিনাজপুর, বাংলাদেশের দিনাজপুরের গ্রামীণ সমাজের রূপান্তরের কথা গবেষণায় উঠে এসেছে। প্রাক ব্রিটিশ শাসন পর্বে উত্তরবঙ্গের গ্রামীণ সমাজের অবস্থা, চিরস্থায়ী বন্দোবস্ত, ঔপনিবেশিক ভূমি রাজস্ব ব্যবস্থা, বিদ্রোহ, রেন্ট ও টেনেন্সি অ্যাক্ট, রাজ ও রুরাল সোসাইটি, রাজনৈতিক দলের নিয়ন্ত্রণাধীন কৃষক অসন্তোষ, জমি ও সাম্প্রদায়িকতা, জমিদারি আইনের উচ্ছেদ, অপারেশন বর্গা ও গ্রামীণ জীবনের রূপান্তর, এসব কথা গবেষণায় উঠে এসেছে। রাইটার্স বিল্ডিং থেকে স্টেট আর্কাইভস, ওপার বাংলার ক্ষেত্র সমীক্ষা থেকে এপার রেকর্ড রুমের প্রান্ত নথির সমীক্ষা এই গবেষণাকে অন্য মাত্রা দিয়েছে। সঙ্গে রয়েছে অসংখ্য দুষ্প্রাপ্য ছবি ও নথি। বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY।